আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি চলে আসলাম আবারও আমার আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সেদিন আমার হাজব্যান্ডের সাথে আমার ঝগড়া হয়েছিল, তো আমার হাজব্যান্ড আমাকে বলল যে চলো তোমাকে আজকে বাইরে ডিনার করাবো। তো যেমন কথা তেমন কাজ, আমি এখানে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আমার বাসার সামনেই মেট্রো বাসের লাইন ছিল, তা আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছিলাম মেট্রো বাসের জন্য, কারণ আমরা এখান থেকে মেট্রো বাস করে লুলুতে চলে যাব। লুলুতে আমার হাজব্যান্ডের কিছু কাজ ছিল, তো ভাবলাম আমরা সেই কাজটা শেষ করে ডিনারের জন্য যাব। তাই এখানে মেট্রো বাস চলে এসেছিল, আমি আমার কার্ডটা পাঞ্চ করে নিলাম। মেট্রো বাসে উঠে কার্ড পাঞ্চ করে নিতে হয়। বাসে বসে আমি বাইরের ভিউটা নিচ্ছিলাম। কাতারের রাত্রের ভিউ খুবই সুন্দর। এখানে আমরা চলে এসেছিলাম। মেট্রো বাস থেকে বের হয়ে আমরা মেট্রোর ভিতরে চলে যাব। এই তো আমরা মেট্রোর ভিতরে চলে এসেছিলাম। লেট হয়ে গিয়েছিল, অনেক রাত করে বের হয়েছিলাম। তো এখানে তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে তোমার মন খারাপ, তাই তোমাকে আজকে বাইরে ভাবলাম ডিনার করাই। তো এখানে আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম। এটা দিয়ে আমরা মেট্রো লাইনের ভিতরে যাব। মেট্রোটা অনেক বড়, তো এখানে কোনটা কোন লাইন আসলে আমি বুঝি না। আমার হাজব্যান্ড তো এক যুগ হয়ে গেছে সে কাতারে, সে অনেক ভালো করে কাতারে সব কিছু চিনে জানে, কিন্তু আমি কেন জানি মেট্রো লাইন চিনতে পারি না। এখানে আমি আবারও কার্ড পাঞ্চ করে চলে যাব। আমরা লুলুতে যাব, তো আমরা চলে যাচ্ছিলাম আল মেসিলাতে। আমার হাজব্যান্ড একবার বলছিল যে তুমি এর আগেও কাতার থেকে গেছো, আবারও আসলা, তুমি এখনও মেট্রো লাইন চিনো না। তো আমি বললাম যে আমি মনে রাখতে পারি না। তো এখানে আমরা হাঁটতে হাঁটতে ট্রেনের দিকে চলে আসলাম, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আমরা ট্রেনে উঠে গিয়েছিলাম। ট্রেনে ওঠার পর আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ ট্রেনের ভেতরে অনেক মানুষ ছিল, কাতারে ছিল, ওনাদের ভিডিও করলে ওনারা খুব একটা পছন্দ করে না। তো এখানে আমি আবারও মেট্রো কার্ড পাঞ্চ করে মেট্রো বাসের জন্য চলে যাব, কারণ আমরা আরেকটা মেট্রো বাস করেই লুলুতে যাব। তো এখানে দুইটা বাস ছিল, এখানে যেটাতে আমরা লুলুতে যাব আমরা সেটাতে উঠে যাব। তো এই তো আমরা চলে আসলাম লুলুতে। এটা আমার খুবই পছন্দের একটা মার্কেট, এটা কাতারে খুবই বড় নাম করার একটা মার্কেট, লুলু মার্কেট। এখানে আমি অনেকবার শপিং করেছি, বাজার করেছি, খুবই ভালো লাগে। তো এখানে ভিতরে ঢুকে গিয়েছিলাম। ঢোকার পর আমার হাজব্যান্ডের যে কাজ ছিল সে সেটা কমপ্লিট করার জন্য চলে যাচ্ছিল। আসলে আমার হাজব্যান্ড এখানে টাকা উঠাবে বলেছিল। এইখান থেকে আমার হাজব্যান্ড আমাকে এর আগের বার আমি যখন কাতারে এসেছিলাম সে আমাকে একটা গোল্ডের আংটি গিফট করেছিল। এই তো এখানে টাকা এক্সচেঞ্জ করে, এক্সচেঞ্জ করার পর আমরা আবারও লুলু থেকে বের হয়ে মেট্রো বাসের জন্য ওয়েট করছিলাম। মেট্রো বাস চলে এসেছে, আমরা মেট্রো বাসে উঠে গেলাম।
বাস থেকে বাইরের ভিউগুলো খুবই সুন্দর লাগছিল। তো এখান থেকে আমরা যাব আমার হাজব্যান্ডের অফিসের সামনে। আমি যতবারই কাতারে এসেছি কখনোই আমার হাজব্যান্ডের অফিসের সামনে আমার যাওয়া হয়নি। তো সে আমাকে বলল চলো তোমাকে আজকে আমার অফিসের সামনেই ডিনার করাবো। তো আমি এখানে তার অফিসের সামনে ভিডিও করছিলাম, একটু তার অফিসটা ভিডিও করছিলাম। সে আমাকে বলল যে চলো আমার অফিসে তোমাকে নিয়ে যাই। এখানে সে আমাকে তার সব স্টাফের সাথে পরিচয় করে দিচ্ছিল আর এখান থেকে আমাকে একটা ড্রিঙ্কস নিয়ে দেয়। তা আমি তার অফিসটা একটু ভিডিও করছিলাম। আসলে কি, সম্মান পেতে না টাকা পয়সা লাগে না, সম্মান পেতে যোগ্যতা লাগে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডকে আল্লাহ সেই সম্মানটুকু দিয়েছে, যোগ্যতাটুকু দিয়েছে। এখান থেকে সে আমাকে একটা ড্রিঙ্কস নিয়ে দিয়েছিল। তো হাঁটতে হাঁটতে এখানে আমার কিছু ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে যায়, বিড়াল। আসলে আমাকে সবাই বলে আমার বিড়ালের রাশি। আমি যেখানেই যাই না কেন বিড়াল আমার পেছনে থাকবেই। ওদেরকে দেখে আমার মনটা আরও বেশি ভালো হয়ে যায়। আসলে মানুষের জন্য আমার অতটা খারাপ লাগে না যতটা আমার বোবা প্রাণীদের জন্য লাগে। তো এখানে আমরা খাবার অর্ডার দিয়ে রেস্টুরেন্টের ভেতরে বসেছিলাম। আমি রেস্টুরেন্টে একটু ভিডিও করে নিচ্ছিলাম। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, ডেকোরেশনটাও খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বেশি ভালো লাগছিল আমি আমার হাজব্যান্ডের অফিসের সামনে গিয়েছিলাম ফার্স্ট টাইম, আর তার অফিসের সামনে ডিনার করতে গিয়েছিলাম। খাবার অর্ডার করে এখানে আমি আর আমার হাজব্যান্ড বসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো সে আমাকে বলছিল কেমন লাগছে, আমি বলছিলাম খুবই ভালো লাগছে। বলতে বলতে আমাদের খাবার চলে আসছিল। তা আমরা এখানে অর্ডার করেছিলাম খাপসা, এটা খুবই ফেমাস একটা খাবার কাতারে। তো আমার আর আমার হাজব্যান্ডের খাপসা খুবই পছন্দ। এর আগের বারও আমি এটা খেয়েছিলাম, তো ভাবলাম আজকে বাইরে ডিনার এটাই খাই। তো এখানে আমরা ডিনার শেষ করে উবার বুক করে চলে যাচ্ছিলাম বাসার দিকে, বাসায় ফিরবো বলে। তো বাসার দিকে চলে আসলাম। এখানে আমি উবার থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। আমার বাসার সামনে একটা পার্ক আছে, তো এই পার্কটা খুবই সুন্দর। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আমি একটু দোলনাটা চড়বো, কারণ আমার বাসার সামনে একটা দোলনা ছিল। আমার হাজব্যান্ড বললো ঠিক আছে চলো। তা সে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, আমি দোল খাচ্ছিলাম। তাই তো দোল খাওয়ার পর আমি বাসায় চলে যাচ্ছিলাম। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।